আরে ঢাকা থেকে এত ঘন ঘন প্রডাক্ট আনার কারণ কি বলবা?
আরে সামনে যে পরিমাণে ঢাকায় আন্দোলন হবে, এই আন্দোলনের ভিতরে আমরা কিভাবে যাব ঢাকা বলো তো? কিভাবে যাই, কিভাবে মাল কিনবো? কালকে কি হয়েছে জানো? আমরা যেখানে তিনটার মধ্যে বাড়ি চলে আসি, আমরা কালকে সন্ধ্যা সাতটার পরে ঢাকা থেকে রওনা দিছি।
কি হয়েছে?
আমরা জ্যামের ভিতরে পড়ছিলাম ভাই। আমি সামনে নির্বাচন আসতেছে, এই সময় আমি এই জ্যামের ভিতরে পড়তে চাই না, আগে থেকে এই জন্য কিছু ড্রেস স্টক করে রাখতেছি। আর আপনারা সবাই জানেন আমরা এক আঠারো তারিখ থেকে হচ্ছে বেসিক উদ্যোক্তা মেলায় থাকবো। তো সেই জন্য আমার আরো কিছু কালেকশনের দরকার ছিল, কারণ যেগুলো আমার কাছে ছিল এগুলো আমার সম্পূর্ণ ছিল না, তো এই জন্য আরো নতুন নতুন আনছি অনেক কিছু।
কি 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 আনছো দেখি দেখি,
আচ্ছা দাঁড়াও, একটা একটা করে খুলি, এত ওজন আমি ঢালতে পারবো না, একটা একটা করে আগে খুলি তারপরে দেখাই।
ঢেলে দাও ঢেলে দাও, একবার ঢেলে দাও।
দাঁড়াও তাইলে দেই তাইলে। আর কালকে আমি আমার হাজবেন্ডকে একটা জিনিস গিফট করছি, আল্লাহ সেটাও দেখাবো, কেমন হয়েছে সেটাও সবাই জানাবেন। আমি হচ্ছে বিশ কেজির মানুষ, আমি চল্লিশ কেজির এই বস্তা উঁচা করে ঢালতে পারি? আমার শক্তিতে আসে না।
না পারার কি আছে, আগে আগে আস্তে আস্তে করে করে নাও তাহলে।
আমি বের করে নেই কিছু।
ওয়াও, নতুন নতুন সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনের থেকে ঠিক আছে এক পিস এক পিস করে খুলে দেখাবা তো।
না গো, হ্যাঁ আচ্ছা দেখাবো, দাঁড়াও আগে ঢালি। এই ঢালতে যাই তো আমি।
যাক মাশাআল্লাহ, এগুলো আনছো না, এগুলো কসমেটিক,
হ্যাঁ ওগুলা কসমেটিক্স, একটা একটা করে দেখাই, সব দেখাবো।
কসমেটিক ব্যাগ।
প্রথমে আমি আমার হাজবেন্ডকে যেটা গিফট করছি সেটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ দেখাও তো।
আচ্ছা ভাই, আমার জামাই তো আমাকে অনেক কিছু দেয়। আমার জামাই হচ্ছে ব্লেজার নাই, সত্যি কথা গরিব মানুষ তো, ব্লেজার ট্লেজার নাই। তো এই জন্য আমি চিন্তা করলাম আমি যদি আমার তরফ থেকে একটা ব্লেজার তাকে গিফট করি কেমন হবে জিনিসটা।
থাও, আমার এই ব্লেজার পরা তো শরম করতেছে।
তো সেই কারণে হচ্ছে না, এটা আমি গিফট করছি। তো এই ব্লেজারটা হচ্ছে আমি আমার হাজবেন্ডকে গিফট করছি। এটা সম্পূর্ণ আমি নিজে পছন্দ করে আনছি, এটা কিন্তু বিক্রির জন্য না, এটা আমার হাজবেন্ডকে আমি গিফট করছি। আপনারা সবাই মানে বলবেন এটা কেমন হয়েছে, ঠিক আছে? এটা আমার খুব ভালো লাগছে, এই জন্য আমি এটা কিনে আনছি। এরপরে আমি দেখাবো হচ্ছে কালেকশনগুলা।
আচ্ছা প্রত্যেকটা ইসে থেকে একটা করে প্রোডাক্ট দেখাও।
সো বর্তমানে আমাদের র্যাম্পার টাইপের ড্রেসগুলা খুবই আমার আপুরা পছন্দ করতেছে, তো এই জন্য আমি চেষ্টা করি প্রত্যেকবারই রামপারের মধ্যে নতুন কিছু নিয়ে আসার জন্য। এটা খুলে দেখাই, একদম নিউ একটা কালেকশন, যেটা আপনার বারো থেকে শুরু করে বিয়াল্লিশ বডি পর্যন্ত সবাই পরতে পারবে। আর এই ড্রেসগুলার বিশেষত্ব হচ্ছে বুকের রাবারটুকু, এটা রাবারটা ছাড়ে, তো সব বয়সী মেয়েরা কিন্তু এটা পরতে পারবে। আর এটা লম্বাও কিন্তু যথেষ্ট আছে।
আচ্ছা এটার সাথে আমি দেখতেছি যে চুমকি গুলা, বুঝছো, এই চুমকি গুলা কিভাবে বসানো বলো তো একটু।
এইটা ড্রেসের সাথেই মানে গজ কাপড়টার সাথেই বসানো, এটা উঠান না, এটা আঠা দিয়েও বসানো না, না এটা উঠবে না।
এটা উঠবে না, তুমি একটু খুঁচাই খুঁচাই দেখাও তো উঠে কিনা।
এটা খুঁজে দেখার কি আছে ভাই, এই যে এরকম করে, এই যে এরকম করে টেনেও যে উঠানো যায় না, ঠিক আছে?
ওয়াও,
অনেক স্ট্রং করে এটা বসানো, এটা হাতে পাইলেই বুঝতে পারবে।
না ড্রেসটা কিন্তু খুব সুন্দর লাগতেছে, বুঝছো?
সুন্দর না? হ্যাঁ, এই যে রামপার দেওয়া, বুকেরটা হচ্ছে স্টিচ বডি পুরাটাই।
আসলে অনলাইনে কিন্তু এরকম দারুণ দারুণ ড্রেসগুলো পাওয়া যায়।
এই যে আমাদের ড্রেসগুলা খুব সুন্দর।
এটা লম্বা আছে কত?
লম্বা এটা পরে বলবো ভাই, এগুলা শামু সিল্কের কাপড় আছে, আমি আগে দেখাই কি কি কালেকশন আছে।
ও বাবা, নিচে দেওয়া শামু সিল্কের কাপড় দেয়া। হ্যাঁ, এই একটা আর কি আছে, আর কি আছে দেখি
এরপরে এটার সাথে বা টপসের সাথে, যেহেতু আমরা টপস বিক্রি করি, তো টপসের সাথে পরার মতো কিছু প্যান্ট আনছে এবার, যেগুলা অনলাইনে ব্যাপক লেভেলের ভাইরাল। আমাদের কাছে মাজা আছে, যার যার মাজা চিকন মোটা অনুযায়ী নিতে পারবে, বুঝছো?
দেখি দেখি দেখি।
এই যে দেখো,
ওয়াও, পাশে দেওয়ার পুঁথিও দিয়া, দেখি দেখি পুঁথিটা একটু,
এই প্যান্টগুলা কিন্তু খুবই ভাইরাল। আর এটার সাথে আমি আনছি যেটা কোয়ালিটি সম্পূর্ণ, এখানে হচ্ছে পুঁতি দিয়ে কাজ করা আছে, এবং এটা আমার মাজাটা আছে হচ্ছে আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত, ঠিক আছে?
পুঁথি
আর এগুলা তোমার টপস, বিভিন্ন টু পিস, এগুলোর সাথে খুব ভালো লাগে এটা পরলে, দেখছো?
জি, ওয়াও খুব সুন্দর তো।
এটারও বিভিন্ন কালার আসছে, এটাও দেখাবো। এরপরে এইটা দেখাই, এটা আমাদের, আমি গতবার এই ড্রেসটা আনছিলাম, বাট আমি বারবার বলি যে এই ড্রেসটার প্রতি আমরা বেশি বেশি সাড়া পাই, আমরা সবসময় কিন্তু সেটা রিপিট করে আনার চেষ্টা করি।
গোল্ডেন কালারটা দেখো, গোল্ডেন কালার।
তো এই ড্রেসটা আমার মানে হলিডে মার্কেট থেকে শুরু করে আমার নিজের অনলাইনে, হ্যাঁ, এত পরিমাণে এই ড্রেসটা পছন্দ করছে যে কারণে এটা আমি আবারও রিস্টক করছি।
অনলাইনে স্টক শেষ।
এই যে দেখেন, শামু সিল্কের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস।
ওয়াও, শামু সিল্কের কত সুন্দর ফেব্রিক্স।
আর এটা সালোয়ারগুলা পানায় হলো কাপড়টা বেশি, এই জন্য মনে হয় এই টু পিসটা সবাই এত বেশি পছন্দ করতেছে।
আচ্ছা যাই হোক যাই হোক, দেখি আর কি আনছে, আর কি আনছে, দেখাও দেখাও।
আচ্ছা, এটা গেল। তারপরে এই বান্ডেল থেকে খুলি একটা, এগুলো একদম নিউ আসছে, এটা খুলি। হ্যাঁ, হোয়াইট কালার সবটার মধ্যেই থাকবে, তবে অল্প, আর অন্যান্য ইয়াগুলাও থাকবে।
খোলো খোলো,
এগুলা টু পিস মাইক্রো স্টিচের এটা আসছে।
দেখি দেখি মাইক্রো স্টিচের কি আসছে।
এই যে দেখো, এগুলো আবার চৌচল্লিশ বডি পর্যন্ত।
ওয়াও, নিচে নিচে কি, নিচে কি দেখি,
আর এটা কিন্তু টু পিস না, সরি সরি আমি ভুল বলছি, এটা থ্রি পিস।
এটা থ্রি পিস।
হ্যাঁ, এটা থ্রি পিস, দেখছো?
ও আচ্ছা আচ্ছা, থ্রি পিস। নিচের ইটা তো অনেক সুন্দর, ঘুমটিটা।
হ্যাঁ, এটা আমি ওড়নাটা দেখাই, কি সুন্দর ওড়না। এই যে দেখো, এগুলা কিন্তু স্টুডেন্ট আপু থেকে শুরু, ওড়নাটা জর্জেটের, জরি সুতা কাজে থাকবে জর্জেটের।
ওড়নাটা কিসের? ওড়নাটা কিসের? জরি সুতার কাজ করা।
এই যে হচ্ছে ওড়নাটা,
ওয়াও, ওড়নাটা তো খুব সুন্দর মাশাআল্লাহ, প্রিন্টটা খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্টের।
দেখছো, খুবই সুন্দর। আর হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের। আর এটা হচ্ছে সালোয়ার, মানে স্টুডেন্ট আপু থেকে শুরু করে যে কোনো, মানে সবাই এগুলা ইউজ করতে পারবে, খুব ভালো এগুলা।
না না না, খুব সুন্দর।
এটা গেছে।
দেখি দেখি, হ্যাঁ আর কি, আর কি
এরপরে আমাদের শামু সিল্কের আরেকটা ডিজাইন আসছে এবার।
নতুন ডিজাইন, দেখি দেখি।
হ্যাঁ, নতুন ডিজাইন আনছি, এই প্রথমটাই খুলে দেখাই।
আচ্ছা,
শামু সিল্কের এটা নতুন আসছে, এটা টু পিসের মধ্যে। এই যে দেখো, দেখছো কি পরিমাণে সুন্দর এই ড্রেসগুলা, জাস্ট অসাধারণ কালেকশন।
ওয়াও, অসাধারণ। আচ্ছা এটা বুকে কি একদম মানে বোতাম দিয়ে ফাড়া?
না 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 না, এটা এটা স্টাইল করা, লেস করা,
না না, এখানে এতটুকু ফাড়া। আর এটা হচ্ছে পুরাটাই আপনার এমব্রয়ডারি সিকুইন জরি সুতা দিয়ে একটা কাজ থাকবে, কাজ, এবং এটা সালোয়ারেও কাজ থাকবে।
এম সিকোয়েন্সের কাজ করা।
এগুলো খুবই ভালো, যারা আমার আগের বার নিছে তারা সবাই জানে সেম কাপড়ের মধ্যে এটা আবার আসছে, ডিজাইনটা আলাদা।
আসলে প্রিন্টের প্রোডাক্টগুলো দেখতেও যেমন সুন্দর লাগে, পরতেও আমার পরলেও ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন আলাদা। এটার মধ্যেও ছয়টা কালার আসছে। এরপরে আরেকটা দেখাই থ্রি পিস। এবার থ্রি পিসও আসছে, বুঝছো?
দেখি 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 আর কি থ্রি পিস।
এমেজে একটা কালার খুলে দেখাই। প্রত্যেকটা কালার যেমন সুন্দর, প্রোডাক্টগুলোও ঠিক তেমনই সুন্দর। এটাও থ্রি পিসের মধ্যে আসছে, এইটা দেখো।
ওয়াও, এটাও তো নিচে সাদা ঘুমটি দিয়া
হ্যাঁ, লেস দেওয়া, ওটা ঘুমটি না, ওটা লেস।
লেস না, খুবই সুন্দর এটার প্রিন্টটাও মাশাআল্লাহ।
হ্যাঁ, লেসের সাথে সুন্দর একটা কাজ। এটার সাথে আবার এই যে সালোয়ার, সালোয়ার হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল আছে।
এগুলো প্রত্যেকটা কি সাইজ অ্যাভেলেবেল আছে? কত সাইজ থেকে কত সাইজ পর্যন্ত হবে?
এটা হচ্ছে তোমার চৌত্রিশ পঁয়ত্রিশ থেকে শুরু করে, এটা যেহেতু বড় সাইজ, এটা চৌচল্লিশ পর্যন্ত হবে।
চৌচল্লিশ বডি পর্যন্ত আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এই হচ্ছে ওড়নাটা, এই সেম কাপড়ের মধ্যে ডিজাইনটা আলাদা, দেখছো?
খুবই সুন্দর ওড়নাটাও, ওড়নাটা অনেক বড় তো।
এখানে হচ্ছে তোমার ই করা, সেলাই এখনো কাটা হয় নাই। এই যে দেখো ওড়নাগুলো,
যাক ওড়নাটা মাশাআল্লাহ অনেক বড়। দেখি দেখি আর কি আসছে, আর কি আসছে দেখি।
আর কালার গুলোও কিন্তু সুন্দর। আরো আসছে, আমি একবারে কয়টা দেখাবো। এরপরে আমার আপুরা অনেক সময় হচ্ছে গাউন চায়, আমার কাছে না গাউন ছিল না একদমই, তো এবার ভাবলাম যে কিছু গাউনও নিয়ে যাই। এই এইটাই খুলে দেখাই না, এই যে এটা খুলে।
হ্যাঁ হ্যাঁ একটা খোলো।
আমার কাছে গাউন একদম শেষ হয়ে গেছিল। এটা হচ্ছে তোমার, এটা যে কোনো বডি পরতে পারবে, ফিতা দেওয়া আছে, এবং তার সাথে এটা হচ্ছে তোমার বাহান্ন লম্বা, লম্বাটা বাহান্ন ইঞ্চি থাকবে।
বাউন্ন লম্বা। দেখি দেখি গাউনটা।
হ্যাঁ, এই যে দেখো কাপড় দেখো, দুইশো প্লাসের উপরে ঘের থাকবে, তারপরে হাতাটা থাকবে থ্রি কোয়ার্টার।
ওয়াও, গাউনটার গাউনটার ছাপাটা তো সেই।
কেউ যদি চায় এটা বোরখা হিসাবে, বোরখা হিসাবে পরার জন্য তাও পরতে পারবে।
দেখি বুকের কাজটা, হ্যাঁ বুকের এই যে এগুলাও কিন্তু খুব সুন্দর। যাক
হ্যাঁ, আর এটার সাথে তোমার কি আছে বলো তো? এই যে ফিতা দেওয়া আছে, কই গেল না ফিতা, হ্যাঁ
কি আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ খুব সুন্দর। এই যে ফিতা দেওয়া আছে তো, হ্যাঁ এই যে ফিতা, হ্যাঁ এটা, হ্যাঁ সুন্দর।
হ্যাঁ ফিতা দেওয়া আছে, হ্যাঁ এই যে ফিতা, এটাই খুঁজতেছিলাম, এই যে ফিতা দেওয়া আছে, তো ফিতা দিয়ে বেঁধে নিতে পারবে। আর লম্বাটা হচ্ছে বাউন্ন, এই জন্য যারা অনেক লম্বা, ছয় ফিটও লম্বা আছে, তারাও কিন্তু এগুলো পরতে পারবে। এই যে দেখো কালার, হ্যাঁ মা খালারাও পরতে পারবে।
যাক তার মানে বোঝা গেল মা খালারাও পড়তে পারবে।
কালারগুলো স্ট্যান্ডার্ড আছে, ছয়টা কালার আসছে এটারও, চৌচল্লিশ বডি।
যাক মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখি আর কি আর কি আর কি
আর আরো আছে, তোমার কয়টা দেখাবো আমি সব প্রোডাক্ট। এই দেখো,
কালেকশনে ভরপুর, ভালোবাসি ফরিদপুর।
ভালোবাসি ফরিদপুর, জানো।
এটা কি, এটা কি টু পিস নাকি?
হ্যাঁ, এটা টু পিস, এটা হচ্ছে মাইক্রো স্টিচের মধ্যে থাকবে,
হ্যাঁ, কিসের টু পিস এটা? ও আচ্ছা, যাই হোক শীতের জন্য কিন্তু মাইক্রো স্টিচ কাপড়টা খুবই ভালো।
খুবই ভালো।
হ্যাঁ মাইক্রো স্টিচের এই টু পিসগুলো দেখেন কত সুন্দর প্রিন্ট।
এই যে দেখো, এটা আবার পাকিস্তান ইন্সপায়ার করে হচ্ছে বানানো হয়েছে, এই জন্য এখানে সামনে এটা এই সিস্টেমটা করা আছে।
ওয়াও, দেখি দেখি দেখি, হ্যাঁ, খুব সুন্দর।
এটার মধ্যে ছয়টা কালার আসছে।
যাই হোক, এটারও তো দেখতেছি আমি নিচে তোমার ওই ঘুমটি দেওয়া আছে।
হ্যাঁ, সাথে এই যে সালোয়ার গুলা,
হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর। যাই হোক, আর কি আছে, আর কি আছে দেখি।
ঠিক আছে না? আরো আছে, একসাথে সব দেখতে চাইলে আর যেতে হয় নাকি।
এটা কি? এটা খোলো তো, এটা এটা
ওটাও টু পিস, টু পিসের আলাদা আলাদা ডিজাইন। এরপরে এই যে দেখো সোয়েটার গুলা, আগের বার ছোটটা আসছিল, ওইটা সবাই এত বেশি পছন্দ করছে, যেই কারণে আমি ওইটারই আরেকটা বড় সাইজটাও নিয়ে আসছি এবার, বুঝছো?
হ্যাঁ দেখি দেখি।
দাঁড়াও, এই দেখো, হ্যাঁ এটা বড় সাইজটা,
ওয়াও, এটা বড় সাইজটা না? হ্যাঁ, এই সাইজটা সবাই অনেক বেশি লাইক করবে আমি শিওর।
ওইটা হচ্ছে ছোট হয়ে গেছিল, যে কারণে হচ্ছে ছোটটা নিছে, বড়টা নিতে পারে নাই। এইবার ভাবলাম বড়টাও নিয়ে আসি যাতে সবাই পরতে পারে। এটার মধ্যে ছয়টা কালার আসছে সোয়েটারের।
যাই হোক, খুব সুন্দর। আর কি দেখি দেখি আর কি আছে।
এরপরে আরো একটা সোয়েটার আসছে নতুন, এটা সোয়েটার না, এটা জ্যাকেট বলতে গেলে।
এটা কত বছর পর্যন্ত জ্যাকেটটা?
এটা বারো থেকে চোদ্দ বছর পর্যন্ত পরতে পারবেন।
মানে নয় থেকে আট থেকে বারো তেরো চোদ্দ বছর।
এটা জাস্ট কালার একটা দেখাই।
ও আচ্ছা আচ্ছা, দেখাও দেখাও। ওয়াও,
আমার এগুলো আনতে কালকে এত কষ্ট হয়েছে, আমি জ্যামের ভিতরে প্রায় দুই থেকে তিন ঘন্টা আটকা ছিলাম।
হ্যাঁ, এটা সম্ভবত আট বছর পড়তে পারবে না?
হ্যাঁ, এটা আট বছর থেকে বারো।
যাই হোক, এটা কিন্তু খুবই সুন্দর একটা সোয়েটার।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আগে এটা ছোট ছিল, আগে ছিল পাঁচ থেকে হচ্ছে নয় পর্যন্ত, ওটা শেষ টোটালি।
আগেরটা ছিল আগেরটা ছিল ছোট সাইজের, হ্যাঁ,
ওটা এত বেশি পছন্দ হয়েছে এই জন্য বড় সাইজটাও নিয়ে এসেছি।
এখন আট থেকে চোদ্দ বছর পর্যন্ত সাইজ।
আর এটা হচ্ছে এই যে দেখেন ভাই, এটা পুরা সিকোয়েন্সের কাজ করা।
যাক মাশাআল্লাহ, খুবই সুন্দর,
আর সবচাইতে বড় কথা হচ্ছে এই ড্রেসটা আমাদের কাছে অরিজিনাল, আপনারা বাহিরেও পাবেন কিন্তু ডুপ্লিকেটটা সবাইকে বলে দেয় এটা অরিজিনালটা হচ্ছে এই যে এরকম, মানে ভিতরটা থাকবে কম্বলের মতো একদম পুরা এত সফট।
পুরো একটা কম্বল।
সবাই যারা আমার কাছ থেকে নেন বা না নেন, বাইরে থেকে কিনলেও অরিজিনালটা দেখে কিনবেন। এটা কিন্তু অনেক ডুপ্লিকেট আসছে, আমি প্রথমে বলে দিই, একদম অরিজিনালটা আমাদের কাছে আসছে। এখানে আবার চেন দেওয়া আছে, চাইলে টুপিটা খুলতেও পারে, চাইলে টুপি পরেও দিতে পারে।
হ্যাঁ, যাই হোক, আর কি আসছে দেখি।
আচ্ছা, আর বাকি কালেকশন আমি পরে দেখাবো, এখন এত দেখাইতে পারবো না ভাই। এখন কিছু কসমেটিক্স দেখাবো।
হ্যাঁ, তাহলে তুমি করো। হ্যাঁ, কসমেটিক দেখাও কিছু। আমি তো এই যে এই ব্যাগগুলা দেখালে না, ব্যাগগুলা।
ও আচ্ছা, এই তো বললাম একসাথে সব কাপড় আমি দেখাইতে পারবো না, অর্ধেক দেখাই আর অর্ধেক পরে দেখাবো।
হ্যাঁ, এরপরে আপুদের জন্য কি ব্যাগ নিয়ে আসছে দেখেন আপনাদের আপু।
হ্যাঁ, এই ব্যাগটা হচ্ছে আমি একটা ইউজ করছিলাম মার্কেট থেকে কিনে, এন্ড ওইটা আমি যেখানেই যাই সবাই শুধু বলে আপু এই ব্যাগগুলো এত ভালো, এটা অনেক।
এগুলা হালকা এবং প্রোডাক্ট আটে বেশি,
হ্যাঁ, এটা হচ্ছে স্টুডেন্ট আপুরাও ব্যবহার করতে পারে, আবার আমার মতো যারা মায়েরা আছে বা দূরে ট্রাভেল করতে হয় তারাও ব্যবহার করতে পারে। এইটার মধ্যে দেখেন সম্পূর্ণ স্পেস আছে, একদম অনেক জায়গা, একটা সংসার আটবে।
অনেক জায়গা,
এবং তার সাথে এটা আবার একটা বেল্টও দেওয়া আছে, ছোট বেল্টও আছে আবার বড় বেল্টও আছে।
ভিতরে চেন দেওয়া আছে।
ভিতরে আবার এক্সট্রা আলাদা এই যে আরেকটা চেইন আছে, দেখাও, ভিতরেও কিন্তু আলাদা এই যে একটা চেইন আছে, উপরে এখানে চেইন আছে এবং ছোট্ট এই কিউট এই যে গিফট করার মতো, লাভ you love you.
যারা এগুলো নিতে চাচ্ছেন আমাদের আমাদের এই যে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করবেন।
অথবা বেসিক উদ্যোক্তা মেলা, অথবা আপনারা ইসে
এছাড়াও আরো একটা ব্যাগ আছে, হলিডে মার্কেটে সবসময়।
হলিডে মার্কেটেও যেতে পারেন।
আরেকটা ব্যাগ আসছে, এটা হচ্ছে স্টাইলিশ একটা ব্যাগ, খুবই রিজনেবলের মধ্যে।
দেখি দেখি দেখি।
আমি ভাই যেই দামে দিব মার্কেট তো দিতে পারবে না, because মার্কেটের ঘর ভাড়া আছে।
wow, এটা তো খুবই সুন্দর, কিউট
এটা হচ্ছে আমার স্টাইলিশ আপুদের জন্য, এই যে এরকম করে নেবে, অথবা হ্যান্ড পার্স হিসাবে এরকম সুন্দর একটা কিউট ব্যাগটা নিতে পারবে।
কিউট সুন্দর একটা ব্যাগ।
এটাও কিন্তু একদম রিজনেবল করে, এগুলা মাত্র দুইশো টাকা করে এই ব্যাগগুলো আমি সেল করবো ভাই, মাত্র দুইশো টাকা করে।
হ্যাঁ যাই হোক, আর কি দেখি কসমেটিক কি কি আনছো?
কসমেটিক্স দেখবা, দেখো কসমেটিক্স, দাঁড়াও আগে খুলি, এটা বন্ধ করে রাখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখো কসমেটিক্স, কসমেটিক্সও কিন্তু এরকম তিন কার্টুন আসছে, অনেক অনেক কিছু।
দেখি দেখি কি কসমেটিক। ওয়াও
তবে এইবার একটা জিনিস, টিউলিপ ফুলের কাঁকড়া, টিউলিপ ফুলের যাই বের হইতেছে মার্কেটে সেটাই কিন্তু ব্যাপক লেভেলের ভাইরাল। এইবার দেখো টিউলিপ ফুলের একটা বো ক্লিপ চলে আসছে, এই যে বো ক্লিপ এটা।
ওয়াও, কি সুন্দর সুন্দর কালেকশন তোমার কাছে। এই কালেকশন গুলো দেখলে আসলে আপুরা কিন্তু তাদের নজর সামলাইতে পারবে না,
হুম এইগুলা কিন্তু ড্রেসের সাথে অর্ডার করে নিতে পারবেন, সবই ছবি তোলা থাকবে, এগুলো আপনারা সবই ড্রেসের সাথে নিতে পারবেন চাইলে। এগুলো হচ্ছে বাচ্চাদের হেয়ার গার্ডার, এই যে হেয়ার গার্ডার গুলো আসছে। এরপর এটা বা বড়দের হেয়ার গার্ডার, এটা ঠিক আছে, এটা বড়দের। এরপরে এটা আসছে বাচ্চাদের, এটা অনেকগুলো আসছে। এটা হচ্ছে আপনার মাথার ব্যান্ড, একদম রিজনেবলে। এটা আসছে একদম কাঁকড়া, দেখো কাঁকড়া আবার নতুন আসছে, হ্যাঁ নতুন ডিজাইন কয়েকটা দেখাই দেই।
অনেক বেশি চুল আটে না।
এই যে আরেকটা ডিজাইন, এটাও নতুন আসছে, একদম নিউ। তারপরে এই যে এটা আমাদের আগেও ছিল, এটা স্টক আউট হয়ে গেছে, এটা চাহিদা অনেক বেশি, এর জন্য আবারও আনা হয়েছে। অ্যান্ড টিউলিপ ফুলের কাঁকড়া আবার, এটা আমার থাকবেই because এটা আমার ভাইরাল।
ওয়াও
এই যে টিউলিপ ফুলের কাঁকড়া।
ওয়াও, দেখি দেখি আর কি,
তারপরে এই যে দেখো আরেকটা সেট আসছে, সেট মানে বাচ্চা মা আর দুইটা হচ্ছে মা আর দুইটা বাচ্চা, তিনটা মিলে একটা সেট আসছে। এই সেটগুলাও নিতে পারবে, সমস্যা নাই। এই যে
খুবই সুন্দর তো।
এই যে ছোট, এই যে কাঁকড়া, কত কিছু যে আসছে রে ভাই।
দেখি দেখি আর কি আনছো, আর কি আনছো দেখা
এই যে এখন এইটার মধ্যে কি,
দেখি দেখি কি আসছে।
এইটার মধ্যে আবার আসছে আরো অনেক কিছু।
ওয়াও,
এটার মধ্যে কি কি আছে, একদম হাই বাজেটের একটা কাঁকড়া আসছে।
এটা এটা সব থেকে দামি কাঁকড়া না?
হ্যাঁ এটা সব থেকে দামি এবং খুবই সুন্দর এটা। ওকে, এটা আসছে, এটা যাদের চুল অনেক বড়, অনেক বেশি আটে না, তাদের জন্য এটা। এই যে দেখো এটা আবার সূর্যমুখী সানফ্লাওয়ারের ভিতর আসছে এটা।
এই একটা কাঁকড়া, এটাও দামি একটা কাঁকড়া।
তারপরে বাটারফ্লাইয়ের এই যে আরেকটা আসছে বাটারফ্লাই।
ওয়াও,
তারপরে টিউলিপ ফুল তো ভাই আমার আসছে, টিউলিপ ফুল সবচাইতে বেশি আসবে, কারণ টিউলিপ ফুল হচ্ছে আমার চ্যানেলে বা আমার পেজে ভাইরাল, এটা আমার আপুরাও খুব পছন্দ করে।
চলতেছে বেশি।
এই যে টিউলিপ ফুল বড়টা, কত লাগবে টিউলিপ ফুল।
এটা বড়টা, টিউলিপ ফুলের বড়টা।
এই যে আরেকটা কাঁকড়া, এটাও দামি একটা কাঁকড়া, যাদের মাথায় অনেক চুল তারা এগুলা ব্যবহার করতে পারবে।
এই যে এটাও দামি একটা কাঁকড়া।
এরপরে এই যে আরেকটা কাঁকড়া, জাস্ট ডিজাইনগুলো দেখো কাঁকড়ার, এই যে আরেকটা কাঁকড়া।
ওয়াও ওয়াও,
এরপরে এখানে আরো আছে মাথার ব্যান্ড, এই যে আরেকটা ডিজাইন আসছে, এই যে আরেকটা ডিজাইন।
এটা কাঠগোলাপের।
এগুলা খুবই সুন্দর। হ্যাঁ, কাঠগোলাপ টাইপের, এটা কাঠগোলাপ না অন্য কিছু হবে। তারপরে এটা হচ্ছে আপনার গার্ডার, চুল বাঁধার গার্ডার। এরপরে আমি ফার্স্ট টাইম যে জিনিসটা আনছি, মানে এটা আমার কাছে খুব ভালো লাগছে, আমি এখানে এখানে রাখি তারপরে দেখাই।
হ্যাঁ দেখি দেখি এটা কি,
এটা হচ্ছে ইয়াররিং, এত সুন্দর সুন্দর ইয়াররিং গুলা একদম রিজনেবলে দিয়ে দিব।
দেখি একটা একটা ধরে ধরে দেখাও তো।
এই যে দেখো, জাস্ট ডিজাইন গুলা দেখাই একটা একটা করে। এই যে একটা,
ওয়াও, এভাবে তো আসলে বোঝা যাচ্ছে না।
এই যে একটা, এগুলা খুবই সুন্দর ভাই, সামনাসামনি দেখলে পছন্দ হবে মাস্ট।
হ্যাঁ সুন্দর।
এই যে একটা, এই যে আরেকটা ডিজাইন, দেন এই যে একটা ডিজাইন। এগুলা না তোমার থ্রি পিস শাড়ি যে কোনো ওয়েস্টার্ন ড্রেসের সাথে এগুলা খুব ভালো মানায়, আপুরা খুব পছন্দ করে। এই যে একটা, এই যে একটা, মানে কি লাগবে আমার কাছে, আমার কাছে এখন সবই আছে, বিয়ের বাজারের মতো সব কিছু আছে। তো আপনারা যারা যারা এই ড্রেসগুলা বা কসমেটিক্স বা যে কোনো কিছু নিতে চান, ওই যে উপরে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
যারা নিতে চান,
জামা কাপড়ের সাথে এগুলো আপনারা একদম ইজিলি নিতে পারবেন, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন।
যাই হোক সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।